একদিকে কমেডি, অন্যদিকে থ্রিলার ও সাসপেন্স, তিনি সবকিছুই করছেন। বোহেমিয়ান ঘোড়া সিরিজে তার অভিনয় মানুষকে হাসিয়েছে, আবার চক্কর 302 সিনেমায় তার অভিনয় মানুষকে ভাবিয়েছে। তিনি মোশাররফ করিম। অভিনয়টা যে কত সহজ মোশাররফ করিমকে না দেখলে বোঝাই যেত না। যুগ পাল্টেছে, সময় বদলেছে, অভিনয়ে তিনি আছেন আগের মতোই। নাটক, সিনেমা কিংবা ওয়েব সিরিজ সবখানেই এখন তার দাপট। 2025 ঈদুল আজহায় আরেকবার সেটার পুনরাবৃত্তি হলো। এবার ঈদে ওটিটি ও প্রেক্ষাগৃহ দুই জায়গাতেই মোশাররফ করিমের দাপুটে উপস্থিতি দেখা গেছে। ওটিটিতে মুক্তি পেয়েছে তার অভিনীত ওয়েব সিরিজ বোহেমিয়ান ঘোড়া। এ সিরিজে তিনি আব্বাস নামের এক অনাথ ট্রাক চালকের চরিত্র ধারণ করেছেন, যার যাযাবর পেশার কারণে তাকে বাংলাদেশের ৮টি ভিন্ন শহরে ৮টি আলাদা সংসার গড়ে তোলার সুযোগ দেয়। প্রতিটি শহরে এক একজন স্ত্রী, যারা প্রত্যেকেই মনে করেন তারাই একমাত্র। স্ত্রীদের চরিত্রে রুনা খান ও সাদিয়া আইমানদের দেখা গেছে। সিরিজে আব্বাসের জার্নির মধ্য দিয়ে বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ভ্রমণ দেখানো হয়েছে। তার সাথে সাথে দেশের বৈচিত্র্যময় সংস্কৃতিও উঠে এসেছে। তবে সবচেয়ে বড় প্রাপ্তিটা মোশাররফ করিমের অভিনয়। তার সংযুক্তি বোহেমিয়ান ঘোড়াকে হাস্যরসাত্মক ও পরিপূর্ণ কন্টেন্ট বানিয়েছে। বিশেষ করে ট্রাক চালকের চরিত্রকে তিনি নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছেন। এবার আসা যাক চক্কর 302 এ। শরাফ আহমেদ জীবন পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় 2025 সালের ঈদুল আজহার দিন। তুলনামূলক কম আলোচনা হলেও সচেতন দর্শক মহল ছবিটি নিয়ে কথা বলেছে। সরকারি অনুদানে নির্মিত চক্কর 302 এর গল্প মূলত থ্রিলার ধরনের। এই সিনেমায় মোশাররফ করিমকে ডিবি অফিসারের চরিত্রে দেখা গেছে। চক্করের গল্পে কি নেই? পরিবারের আবেগ অনুভূতি, ভালোবাসা, ঝগড়া ও চারপাশের সমাজ এবং নতুন প্রজন্মের ভুল চিন্তা সবকিছু মিলিয়ে এটি টুইস্টে ভরপুর। সেই টুইস্টকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছেন মোশাররফ করিম। মহানগর সিরিজের পর পুলিশের চরিত্রে আরও একবার অভিনয় শৈলীর জাদু দেখিয়েছেন তিনি। এছাড়া 2025 ঈদুল আজহায় মুক্তি পাওয়া আরেকটি ছবি ইনসাফেও ভিন্নরূপে দেখা গেছে তাকে। শরীফুল রাজ ও তাসনিয়া ফারিনদের পাশাপাশি ইনসাফে মোশাররফ করিমের চরিত্রটি ছিল গুরুত্বপূর্ণ। চোখে সানগ্লাস, মুখ ভর্তি দাড়ি, ঘাড়ে ঝোলানো স্টেথোস্কোপ। ছবিটিতে এমন ভয়ঙ্কর রূপেই হাজির হয়েছেন তিনি। মোশাররফ করিম এমনই হোক মহল্লার বড় ভাই, বন্ধুর ভাই, পকেটমার, আদর্শ প্রেমিক কিংবা বাসে চড়ে লোক ঠকানো বাটপার, প্রতিটি চরিত্রেই তিনি সফল অভিনয় করেন। চরিত্রের সঙ্গে মিশে যান ওতপ্রোতভাবে। মোশাররফ করিম হাস্যরসাত্মক চরিত্রে বৃষ্টির মতো যেমন সহজ হয়ে যান, তেমনি মুখ ভার করে গম্ভীর চরিত্রে হয়ে যান বিদ্যুতের ঝলকানির মতো কঠিন। অতিথি নাটকের মধ্য দিয়ে টেলিভিশনে অভিষেক হয়েছিল তার। তারপর ধাপে ধাপে নাটক থেকে টেলিফিল্ম হয়ে ওটিটি ও সিনেমায় আলো ছড়িয়ে চলেছেন তিনি। হারকিপটে ধারাবাহিকের গোল্লা, ভবের হাটের ভাসান খা, সাকিন সারিসুরির রুইতনের মতো চরিত্রগুলোতে অভিনয় করে তাক লাগিয়ে দিয়েছেন তিনি। বড় পর্দায় জয়যাত্রা সিনেমা দিয়ে তার অভিষেক হয় 2004 সালে। সিনেমাটি পরিচালনা করেন তৌকির আহমেদ। তারপর দারুচিনি দ্বীপ, third person singular number, Prajapati, television, Agyatanama, Halda সহ কিছু চলচ্চিত্র অভিনয় করেছেন মোশাররফ করিম। বড় পর্দার পাশাপাশি ওটিটিতেও তার দাপট দেখেছে দর্শকরা। বিশেষ করে ওসি হারুন চরিত্রে অভিনয় করে পৌঁছে গেছেন দর্শকের মণিকোঠায়। 2023 সালে সেই রকম চাখর নাটকে অভিনয়ের জন্য মোশাররফ করিম মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেছিলেন। এরপর তার ঝুলিতে বহু অর্জন ও সম্মাননা যুক্ত হয়েছে। এছাড়াও হাউসফুল ও এফএনএফ এর মতো ধারাবাহিকে কাজ করে পেয়েছেন আকাশচুম্বী জনপ্রিয়তা। মোস্তফা সরোয়ার ফারুকীর ক্যারাম নাটকটি ছিল তার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। নাটকটি প্রচারের পর থেকে বিভিন্ন মহলে প্রশংসিত হয়, বিশেষ করে তরুণদের কাছে। এছাড়া মোশাররফ করিমের ক্যারিয়ারে ফারুকী পরিচালিত 420 নাটকের মেগা সিরিয়ালটিও ভিন্ন মাত্রা যোগ করেছে। দীর্ঘ ক্যারিয়ারে মোশাররফ করিম অনেক গুণী নির্মাতাদের সাথে কাজ করার সুযোগ পেয়েছেন। ক্যারিয়ারের পরন্ত বেলায় এসেও তিনি নিজেকে নতুনভাবে প্রমাণ করছেন।